শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই দেখেন বৃত্ত এখন স্কুলে যাচ্ছে তার বাবার সাথে, তার বাবা তাকে দিয়ে আসবে স্কুলে। আর এখন ওই যে পৌনে একটা বাজে, তার আটটার থেকে ক্লাস। আর এই যে বাবু চলে যাচ্ছে বাড়ি, এই যে।
খারাও, টুপিটা টুরাই দিতে পারো না কপালে।
ওই মোটর সাইকেল আবার বাজে।
আর এই দেখেন বিবেক ঘুমাচ্ছে কোথায়। বাবু চলে এসেন তাড়াতাড়ি। আর এই যে মা ওইটা গেছে। তো এই যে বাবু তো অনেক সকাল চলে গেছে, তারপর আমি ভিডিওটা আর করতে পারি না। আর এই দেখেন এখন এই যে পূজা শেষ করলাম, এই যে পূজা দিলাম। আজকে তো সোমবার, আর জয় বাবা ভোলানাথ এর দিন আজকে। আর আমরা সোমবার তো জানেন আমরা ভোলানাথেরই, আমরা সোমবার নিরামিষ খাই। আমি সকালে উঠে এই যে পূজাটা দিয়ে নিলাম। আর চলেন কে কি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই ভগবানকে দর্শন করুন। জয় বাবা ভোলানাথ, জয় মহেশ্বর, জয় শিব শম্ভু, জয় কেদারনাথ।
Hi, good morning.
এই যে বিন্দু অনেক আগে ঘুমতে উঠে গেছে, সে ঘুমতে উঠে ওই যে মুখ দিয়ে নিছে। তো এই দেখেন এই যে সবজি কোটা কাটা হচ্ছে, আমার ননদ এই যে সবজি করতেছে। আর এটা হলো এই যে ফুলকপির ডাঁট কুচাই রাখছে, এটা ভাজি হবে। এই যে কলই শাক, তারপর মেথি শাক, তারপর এই যে আলু ভাজি হবে। দেখেন। আর এই যে বৃষ্টি বিছনা টিছনা গোছাচ্ছে সে। আর বিন্দু তো অনেক সকালে উঠছে, সে মুখ টুক দিয়ে শুয়েছিল। এই যে বিবেক, বিবেক গুড মর্নিং বলো।
Good morning.
আর এই যে পিউমণি মুখ দিতে গেছে যে। আর মা কি করে দেখায়, মা এই যে রান্না করতেছে। কি রান্না করতেছ? ডাল। কি মুগের ডাল না?
হ্যাঁ,
কি কি দিছো? সিম,
ডাটা, হ্যাঁ, লাউ।
সিম, ডাটা আর লাউ। এই যে
এই যে বৃষ্টির অস্ত্র।
দেখেন। এই তোর কাকা নামাই দিয়ে গেছে, এতক্ষণ স্কুলে ছিলি তাহলে?
হ্যাঁ, না ঘুরতেছিলাম।
তাই খুব ভালো লাগছে না হুন্ডাই ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বৃত্ত চলে আসছে আর বিন্দুকে নিয়ে গেছে, নিয়ে দিয়ে এই যে বৃত্ত স্কুল থেকে চলে আসলো। তারপর কি বই দিছে?
কি বই দিছে?
মিথ্যা কথা।
বই দিছে মিথ্যা।
কিন্তু রোল আজকে
ড্রেসটা
তারপর এই দেখেন মা এই যে শাক করতেছে।
দিছে, রোল দিছে, রোল সতেরো।
আর আমাদের তো সকালে খাওয়া দাওয়া শেষ। আর এই যে আমার ননদ এই যে বৃত্তর প্রিয় খাবার রান্না করতেছে, সয়াবিন। এই যে গরম মশলা বাটতেছেন না, জিরা না, জিরার গুঁড়া করতেছে। আর বৃত্ত তো ডাল পছন্দ করে না, সে সোমবার দিন সয়াবিন না হলে তার খাওয়াই হয় না, তার জন্য সয়াবিন রান্না হচ্ছে।
ড্রেস সেরে ড্রেস সেরে খাওয়া দাওয়া কর, তারপরে খেলবানি।
পরীক্ষা কোনো ক্লাস হয় নাই। দাও না কেন?
তো এই দেখেন তারা এই যে অন্য খেলতেছে। আর তাজবি আইছে আমাদের বাসায়, তাজবি।
এই যে দশ বিশ মিনিট আগে।
আর এই দেখেন কে আসছে, মৌ, মৌ চলে আসছে। আর এই দেখেন আমরা এই যে চালের গুঁড়ি করতেছি ব্লেন্ডারে, এই দেখেন এই যে। আর এই যে আমার ননদ দেখেন কফি চপ করবে, এই জন্য এই যে হলুদ লবণ দিয়ে এটা সিদ্ধ করতেছে। আবার এই দেখেন জাল পিঠা বানাবে বাঁধাকপি দিয়ে, সেটা সব কুটে রাখছে। তো এই যে আমার ননদ কফি চপ বাজতেছে দেখেন। এই বিবেক, কে কে খেলতেছিস?
আমি, বিন্দু, পিউ আর বিট্টু।
তাজু প্রথম রাউন্ডে বাদ পড়ে গেছে, যে হারবে তারা বাদ পড়বে।
তাই তাজবি বাদ।
ও তাজু হেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শেষ পর্যন্ত কে জিতে দেখা যাক। তাজু আর ভুলের জন্য হেরে গেল।
বিন্দু বিন্দু
যে যে হারবে সে কফি চপ
তাও যে হেরে গেছে।
এবার পিউ।
পাবে, আর যে জিতবে সে তার দেওয়া হবে না।
হ্যাঁ,
সমস্যা কি, জিতলেই অনেক ভালো, জিতলেই অনেক ভালো।
এখন বুঝে খেলো। হুম, তাহলে তো খাইতে পারবা না।
কি কি
চকলেট না কপির চপ।
হ্যাঁ
চপ
বিবেক আর খেলবেই না তাহলে। হুম,
তার মানে তুই আনবি।
দেখেন কি সুন্দর লাগতেছে কফি চপগুলো বাজতেছে, খুবই সুন্দর দেখাচ্ছে। কিরে কেমন লাগতেছে সব?
সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ। বৃত্ত কি দেখেন এই যে দোয়া উঠতেছে, তারা কিভাবে খাচ্ছে।
Leg piece, leg piece,
চপ
নিরামিষ লেগ পিস।
তাজবি ভালো লাগতেছে?
এই মামার সাথে খেলবি বিবেক দা?
হ্যাঁ, কালকে খেলছিলাম তোমরা।
এবার মামা আছে, মানে একদম একটু দূর হইছে।
খেলবা কাকা?
ঠিক আছে নাকি রে?
সে কোথায় সার্চ বলে গুগল কোথায়?
উত্তর দিবে ঠিকই দিস.
বাবু আমার সে আবার ভালো।
কি প্রশ্ন করছে রে?
এই দেখেন আমরা ভেজে ছাড়তে পারতেছি না, আর এই দেখেন সব শেষ হয়ে যাচ্ছে। দিছে, হাই দিছে।
আমরা কয়লা খাই, কয়লা।
কেমন লাগতেছে মৌ?
মজা হইছে।
হুম,
মোদি হঠাৎ করে ফরিদপুর থেকে উড়ে আসছে।
হ্যাঁ, সে আমাদের সারপ্রাইজ দিছে।
পাখা গজিয়েছিল, পুরো একটি পাখা গজিয়ে গিয়েছিল তার।
ইয়া।
তাজবি আরেকটা নাও। কেন মজা লাগে নাই? তাহলে আরেকটা খাও।
এই তো সবাই গ্রামার শিখে গেলি, দেখলি ইংরেজি।